আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমিস্টার ছাত্রছাত্রীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য যাদের বাংলা Dse paper উপন্যাসটি আছে তাদের জন্য আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, যে প্রশ্নগুলো তোমাদের এবছর 2025-এ আসার সম্ভাবনা প্রবল। যেহেতু বাংলা সিলেবাস অনেক বড়, তোমরা ভালো করেই জানো। তো মাত্র গুটি কয়েক প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, এই প্রশ্ন তোমরা করে যাও, আশা করি তোমরা এর মধ্যেই কমন পেয়ে যাবে। লাস্ট মিনিটের সাজেশান তোমাদের এটা দেওয়া হচ্ছে। আমি একটাই সাজেশন দিই, দুবার চারবার আমি কিন্তু দিই না, একবারই দিই, আর এর মধ্যেই তোমাদের কমন আসবে। তোমরা প্রয়োজন হলে আগের বছরের ভিডিওগুলো তোমরা দেখে নিও, আগের ভিডিওগুলো দেখে নিও, আমার একবারই সাজেশন হয়। তো যাই হোক, তোমরা এই প্রশ্নগুলো করো আর ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ আমি প্রশ্নগুলো মুখে বলে দেবো, তোমরা ভালো করে শুনে সেগুলো খাতায় লিখে রাখো। ভিডিওটা স্কিপ করে যদি দেখো তাহলে তোমরা কিন্তু প্রশ্নগুলো বুঝতে পারবে না। তো কী কী প্রশ্ন আমি তোমাদের জন্য রাখছি বাংলার এই উপন্যাস থেকে। তবে মূল প্রশ্নে যাওয়ার আগে বলবো, যদি তোমরা প্রশ্নগুলো পেয়ে উপকৃত হও, যদি মনে করো আমাদের উপকারে লেগেছে, কাজে লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সবথেকে বড় কথা যে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তোমাদের সঙ্গে তোমাদের বন্ধুরাও উপকৃত হয়। দেখো আমরা কি কি প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। প্রথম প্রশ্ন দেখো, বাংলা উপন্যাস সাহিত্যে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। বাংলা উপন্যাস সাহিত্যে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। আমি এক একটা প্রশ্ন দুবার করে বলবো যাতে তোমাদের বুঝতে এবং শুনতে সুবিধা হয়। 2 নম্বর প্রশ্ন দেখো, ঔপন্যাসিক তারকনাথ গঙ্গোপাধ্যায়ের উপন্যাসগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। ঔপন্যাসিক তারকনাথ গঙ্গোপাধ্যায়ের উপন্যাসগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। 3 নম্বর প্রশ্ন দেখো, শিবনাথ শাস্ত্রীর দুটি উপন্যাসের নাম লিখে যে কোনো একটি উপন্যাস আলোচনা করো। শিবনাথ শাস্ত্রীর দুটি উপন্যাসের নাম লিখে যে কোনো একটি উপন্যাস আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন দেখো, রমেশচন্দ্রের সামাজিক উপন্যাসগুলির পরিচয় দাও। রমেশচন্দ্রের সামাজিক উপন্যাসগুলির পরিচয় দাও। 5 নম্বর প্রশ্ন দেখো, সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় রচিত যে কোনো একটি উপন্যাস বা বিখ্যাত প্রবন্ধ আলোচনা করো। সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় রচিত যে কোনো একটি উপন্যাস বা বিখ্যাত প্রবন্ধ আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, একটা প্রশ্ন এখান থেকে ছাড়া যাবে না। যে পাঁচটি প্রশ্ন বললাম, পাঁচটি প্রশ্ন তোমাদের দেখতে হবে, এমনই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। 6 নম্বর প্রশ্ন দেখো, ঔপন্যাসিক হিসাবে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের সংক্ষিপ্ত পরিচয় দাও বা অবদান লেখো। ঔপন্যাসিক হিসাবে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের সংক্ষিপ্ত পরিচয় দাও। 7 নম্বর প্রশ্ন দেখো, 19 শতকের বাংলার উপন্যাস সাহিত্যে প্যারীচাঁদ মিত্রের অবদান আলোচনা করো। 19 শতকের বাংলার উপন্যাস সাহিত্যে প্যারীচাঁদ মিত্রের অবদান আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন দেখো, বাংলা সাহিত্যে মীর মোশাররফ হোসেনের অবদান আলোচনা করো। বাংলা সাহিত্যে মীর মোশাররফ হোসেনের অবদান আলোচনা করো। এবার আসি 9 নম্বর প্রশ্নে, ঔপন্যাসিক ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সময়কাল উল্লেখ করে তার উপন্যাস প্রতিভার পরিচয় দাও। ঔপন্যাসিক ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সময়কাল উল্লেখ করে তার উপন্যাস প্রতিভার পরিচয় দাও। 10 নম্বর প্রশ্ন দেখো, বঙ্কিমচন্দ্র রচিত ইতিহাস আশ্রিত উপন্যাসগুলির ইতিহাস ও রোমান্সের পরিচয় দাও। বঙ্কিমচন্দ্র রচিত ইতিহাস আশ্রিত উপন্যাসগুলির ইতিহাস ও রোমান্সের পরিচয় দাও। 11 নম্বর প্রশ্ন আসো, দেখো, দামোদর মুখোপাধ্যায় রচিত উপন্যাসের প্রতিফলিত সমাজ ভাবনার পরিচয় দাও। দামোদর মুখোপাধ্যায় রচিত উপন্যাসের প্রতিফলিত সমাজ ভাবনার পরিচয় দাও। এই মাত্র 11টি প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি বাংলা থেকে। এই 11টি প্রশ্ন সবকটি প্রশ্ন তোমাদের খুব ভালোভাবে করে যেতে হবে। আর টিকা হিসাবে আমি তোমাদের কয়েকটি প্রশ্ন রেখেছি, টিকাগুলো দেখে যেও। যেমন 12 নম্বর আমি টিকা রেখেছি তোমাদের স্বর্ণলতা, আড়ালের ঘরে দুলাল, জালপ্রতাপ চাঁদ, এই তিনটে রেখেছি। স্বর্ণলতা, আড়ালের ঘরে দুলাল আর জালপ্রতাপ চাঁদ, এই তিনটি টিকা দেখে যেও। মাত্র এই কয়েকটি প্রশ্ন আমি তোমাদের জন্য রাখলাম। 12টি প্রশ্ন অবশ্যই করে যেও। এই প্রশ্নের মধ্যে তোমরা সাজেশন করতে যেও না, আশা করি এর মধ্যেই তোমরা সব কমন পেয়ে যাবে। উপকার পেলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে তোমাদের সাথে তোমাদের বন্ধুরা উপকৃত হয়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।